চান করানো হচ্ছে সবগুলো একসঙ্গে নাকি? না, ওই ভেড়া টেড়া সব তাই বলছে। শুধু কি জলে চান করছে না সাবান শ্যাম্পু কিছু মাখানো হচ্ছে?
না শুধু জল।
একটু শ্যাম্পু ঘষে দিলেও তো একবার হয়ে যায়, দেয় তো অনেকে।
না, এখন এই শ্যাম্পু দিলি তো গায়ে আবার উকুন হবে।
শ্যাম্পু দিলে নয়, তাই
নদীর জলে ছাগলগুলো সব স্নান করানো হচ্ছে। এদের এই নদীর জলে স্নান করালে কি ওদের একটু রোগ ব্যাধি ভালো হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা,
গরু চান করায় তো।
ওই আকাশ টাকাশ গুলো পড়ে আছে।
হ্যাঁ।
নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব, তো তার আগে একটু নদীর রাস্তার দিকে এসেছিলাম। আর এসে দেখতে পাচ্ছি ওই মেসো মাসি ওরা ছাগল ভেড়া সব স্নান করিয়ে দিচ্ছে, তো সেটা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার এখান থেকে গিয়ে রান্নাবান্না করব, আর আজকে একদম নতুন কিছু বানাবো, নতুন খাবার দাবার। তো তার জন্য চিংড়ি মাছ লাগবে, সকালবেলা সেটা নিয়ে এসেছি। চাওড়া চিংড়ি দিয়ে ফ্রাইড রাইস অনেক রকমভাবে আমরা খাই জানি নর্মালি, কিন্তু ডিম আর চিংড়ি দিয়ে হবে ফ্রাইড রাইস একটু অন্যরকমভাবে। তো এটাতে অন্য কোনো তরকারি না দিয়েও খাওয়া যায়, আবার দিয়েও খাওয়া যায়। তো ফ্রাইড রাইসটা আমি নতুনভাবে বানাবো, আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এই একটু আগে জাস্ট 10-20 মিনিট আগে সৌরভের বাবা গেছিল বাজারে, আর এর মধ্যে ঝিরঝির করে বৃষ্টি ফুটিয়েছে। আমি ভাবছি বাড়ির থেকে যে কি করে আসবে এই চিন্তা করছি। ও এসে গেছে আর বৃষ্টিটাও মোটামুটি শুরু হয়েছে, তবে চাপের কিছু হয়নি। দেখুন রাস্তা দেখলে বুঝতে পারবেন কাদা হয়নি, একটু ভিজেছে। তো এবার বৃষ্টির আশা করছি, কিন্তু কোথায় বৃষ্টি কোথায় কি, সে আবার যেরকম সেরকম রোদ বেরিয়েছে। আর চারিদিকে তো সব মেঘলা মেঘলা আছে, কখন হবে জানি না। তো আর বৃষ্টি নেই। এখন গাড়িটা এনে ঢোকালো, সৌরভ গেছে স্কুলে, ওর আজকে থেকে বেলাতে হচ্ছে, এ কদিন সকালে হয়েছে মর্নিংয়ে। তো ওই স্কুলে গেছে, আর আমরা এদিকে এখন বাড়ির দিকে রান্না করবো। ওকে স্কুলে পাঠিয়ে তারপর আমি কালকে বাগানে কিছু দানাদুনি দিয়েছি, বৃষ্টি হচ্ছে না দেখে আমি জল দিলাম, দিয়ে তারপরে চান টান করে সব গুছিয়ে নিয়ে এবার রান্নাবান্না করবো। তো বৃষ্টি যা হয়েছে ওটা না হওয়ার মতো, আমি জল দিয়েই ঠিক করেছি। রাস্তাটাও ঠিক মতো ভেজেনি। আর বৃষ্টির ভয়ে বাইরে কিছুটা কাঠ রৌদ্রে দিয়েছিলাম, সেগুলো তুলে নিলাম। জামা কাপড় যা বাইরে রৌদ্রে দিয়েছিলাম সব তুলে আবার ঘরে দিলাম বৃষ্টির ভয়ে, কিন্তু কোনো কিছু নেই। চিংড়িগুলো সকালবেলা নিয়েছি, তো একটু বেলা যায় রান্না করতে, ওই জন্য ফ্রিজের মধ্যে রেখেছিলাম। চিংড়ি মাছ তো বেশিক্ষণ একটু গেলেই মাথা খুলে যাবে, আর এ তো বরফ ছাড়া মাছ, ওই জন্য রেখেছিলাম।
চিংড়িটাকে সেইভাবে সাজাবো,
হ্যাঁ, যা খুশি করো, সাজিয়ে নিয়ে তো আবার কেটে ফেলতে হবে।
সেই এরকম করতে হবে। আচ্ছা, আমি প্রথমে যেটা করব, চালটা আগে ভিজিয়ে দিই।
দাও,
সে বিরিয়ানি কিন্তু আর খাওয়া হলো না,
বিরিয়ানি আর খাবো না,
রাগ না অভিমান
কোনোটাই না।
না, আমি করে দেবো। বিরিয়ানি খাওয়ার জন্য চাল এনেছিল, তারপরে তো লুচি হলো, মাংস হলো, আবার ওদিকে চিকেন পাতুরি হলো, কিন্তু চাল চালের জায়গায়। তো আজকে ভাবলাম এই চাল দিয়েই করি।
কি করছো, রাখছো, নিচ্ছ?
এই তো এক গ্লাস। বাড়িতে যে চাল খাচ্ছি ও চালেরও হবে, কিন্তু এটা করলে একটু বেশ ভালো, লম্বা লম্বা চাল,
ওটা দুধের সব চাল, রেশনের চাল, এইসব খাচ্ছি, তাতেও হবে।
তাতেও হবে। চালে মানে ভাতটাকে তো ভাজলেই তো তোমার হবে, তবে দেখতে ভালো, খেতে ভালো। এটা দেখো যেমন চালের থেকে একটা গন্ধ বাড়াচ্ছে, সত্যিই তাই, আমারও ভালো লাগে না।
আমার এই চালের ভাত ভাল লাগে না। বিরিয়ানির ক্ষেত্রে ঠিক আছে।
না হলে তরকারি দিয়ে খেলে যেন আমরা সেই স্বাদ পাই না, কেমন যেন একটা।
আর আমরা যে পান্তা খাই, পান্তা মোটা চাল ছাড়া ভাল লাগে না।
হ্যাঁ না, ওই রেশনের চাল রান্না করে আর পান্তাটা একটু আগে কেমন খেলে বাজার থেকে এসে বলো,
দারুণ। ঠাম্মা ম্যাডাম, গরম লাগছে? হুম,
আজকে গরম লাগছে এখন মা বলো?
গরম এখন কাটে।
কাটিনি, গুমোট ভাব যায়নি।
বৃষ্টি হলো না তা গরম কাটে।
এই চালই হবে না,
না, আমি তা জানি, আমি বলছি তুই বলছি বিরিয়ানি রান্নার জন্য ইচ্ছা নিয়ে তো ওইটাই ভাব।
কিন্তু বিরিয়ানি রাঁধবার জন্য নিয়েছি, এটাই খাবো,
এটাও টাইপ অফ বিরিয়ানি।
হবে অন্যদিন, আজকে একটু অন্য খাবার। তো এই চিংড়ি মাছগুলো এখন কেটে নেব। চিংড়ির মাথাগুলো আলাদা একটা শাক ভাজা হবে। চিংড়ির মাথাতে এই নোংরা থলিগুলো বের করে দিই। আর এতে তো বেশ একদম টাটকা মাছ, এগুলো তো ফেলে দেওয়া যাবে না, এটা আলাদা থাকবে। আর এই চিংড়ি মাছের খোসাগুলো ফেলে দেবো। ওরা মা, এই চাওড়া চিংড়ি মাছ শীতকালে ধরতে যেতাম মনে আছে? আমার ঠাম্মা খাড়া ধরা লোক, মানে পাথর ধরবে, আর আমার একটা ছোট জাল ছিল, তাই না বলো? সেই জালটাতে শীতকালে আমাদের এখানে কি হয়, সন্ধেবেলা করে এমনি 12 মাসই গণপতনের সঙ্গে জাল বায়, কিন্তু শীতকালে বিশেষ করে চিংড়িটা বেশি পড়ে, আর তখন ওই সবাই একটা জায়গায় গিয়ে এরকম লাইন দিয়ে জাল নিয়ে আর পাত্রে গুঁড়ো নিয়ে বসে থাকবে। এবার সেরকম আমরাও যাব। সেই সময় তো মা বাবা বাড়ি ছিল না, আন্দামানে ছিল, এবার আমরা বাড়ি ছিলাম, আমি আর ঠাম্মা যেতাম।
এখন ওই সবাই গুঁড়ো দেবে, আমিও গুঁড়ো দিয়েছি, কিন্তু এক তালে খেমন ফেলতে হবে, মানে ফার্স্ট খেমনটা সবাই এক তালে ফেলতে হবে, না হলে একটু যদি 19-20 হয়ে যায় মাছ চলে যাবে, না অন্য লোকের এতে মাছ বেশি পড়বে কম পড়বে, এরম ব্যাপার। একসঙ্গে ঘা দিতে হবে। এইবারে আমিও খেমন ফেললাম, সবাই ফেললো। এবার ছোট তো ওই বয়সে, তখন ওই আমার জালটা একটু দেরিতে পড়ার দরুন সবার খেমন পড়ে যাবে, আমার জালটা অন্যের ওপরে গিয়ে পড়বে। এবার বিষয়টা কী দাঁড়ালো, আমার জালে মাছ কম। এবারে ওইভাবে তাও ধরতাম, এদিক ওদিক করে কত তাও চিংড়ি মাছ ধরতাম। আর আয়লার পর পর তখন তো প্রচুর ওই ভেটকি মাছ পুকুরে হয়েছিল, ওটা তো পোনা মাছের মতো খেতাম, এরকম সাইজ 2 পিস করে হতো।
পার্শে মাছের মতো, কই মাছের মতো।
খেয়ে কই মাছের মতো একটু বড় 2 পিস হবে 3 পিস হবে, ওই কিছু না পেয়ে ওই ধরা। তারপরে মাঠে গিয়ে গুলে মাছ সব ছেলেপুলেরা মিলে ছেঁকা দেওয়া, একদম জাল টানা দেওয়া, কত চিংড়ি মাছ কাঁকড়া
না, আয়লার সময় যেটা হয়েছিল, প্রত্যেকটা জায়গাতে মাছ হয়েছিল, সেটা হচ্ছে এই চাবড়া চিংড়ি না, সেটা হচ্ছে হরিণা চিংড়ি।
মাছ হয়েছিল আর সবাই ধরেছিল। না, হরিণা চিংড়ি, চাওড়া চিংড়িটা আলাদা আর হরিণা চিংড়ি আলাদা। হরিণা চিংড়িটা জলের থেকে তুললে পরে অনেকক্ষণ পর্যন্ত জ্যান্ত থাকে, এরকম কিনে বাড়ি নিয়ে আসলেও, হ্যাঁ বাড়ি নিয়ে আসলেও অনেকক্ষণ থাকে, কিন্তু এই চাওড়া চিংড়ি জলের থেকে তুললে আর বেশিক্ষণ থাকে না
কালারটা আলাদা, আর লাফ দেয় চ্যাটাং চ্যাটাং করে, বাগদা চিংড়ির মতো লাফ হয়। এ তোলার সাথে সাথে মরে যায় এগুলো।
একদম। তবে এগুলো একটু বেশি মিষ্টি লাগে।
না, হরিণা চিংড়িও ভালো, আর এর থেকে হরিণা চিংড়ি একটু শক্ত।
হরিণা চিংড়ি
নিচে টুকটাক নিয়ে এই জলগুলো ফেলে
ঠিক বলেছো, এত একটু আগে বলবো তো। আমার ঠাম্মা মাছ খোটা লোক, সেইগুলো মনে পড়ে।
পেঁয়াজ রসুন লাগবে না তাই আর কাটবো নাকি?
একটু পেঁয়াজ রসুন লাগবে,
ঠাম্মা কোনো ডিউটি পাচ্ছে না
বসে রয়েছে অনেকক্ষণ। ওটা মা আজকে একটু অন্যরকম খাবো, এই চিংড়ি মাছ দিয়ে ভাত দিয়ে একসঙ্গে করে ডিম টিম দিয়ে দেখো কি হচ্ছে।
আজকে, একটা কাণ্ড হবে বুঝলে ঠাম্মা, আজকে যাচ্ছে তাই একটা ব্যাপার হবে।
সৌরভ এসে অবাক হয়ে যাবে, ও তো জানে না। সৌরভ ওই এটা ওটা বলে ওই সমস্ত খাওয়ার জন্য, কিন্তু খুব একটা করা হয় না, মাঝে মধ্যে একটা দু করি। চিংড়িগুলো কাটাটা একটা ব্যাপার, এর শিরাটাও ফেলে দিচ্ছি।
এই গাড়িটা ঢাকতে এলাম, এখানে দুটো গাড়ি আছে, দুটোই ঢাকা আছে। আগের দিন এই গাড়ির কভারটা নিয়ে এসেছি ও বাড়ি থেকে।
বাইরে যে ভ্যাবসা গরম, এই খড়ের ঘরে তলাতে এসে বসলে একটা ঠান্ডা শীতল পরিবেশ, কিন্তু এখানে বসা যাবে না। ওদিকে রান্নাবান্না হচ্ছে, সুস্মিতা আবার ডাকাডাকি শুরু করে দেবে। বাবু এখানে দেখছি কিছু বালির মধ্যে থেকে নুড়ি কুড়িয়ে এখানে এনে রেখে দিয়েছে। ওটা মা, রসুন ছাড়ানো হয়ে গেল?
ছাড়া।
ছড়াচ্ছি,
আর চিংড়ি মাছ কি কাটতে কতক্ষণ লাগছে? ও ম্যাডাম,
হয়ে গেছে হয়ে গেছে। আমি একটু দেখছি কিসে কি ব্যাপার, সব ভাগযোগ করে রাখছি, রান্না হবে। আর একেবারে শুধু মাথা রাখবো, কটা পুঁই শাক তুলে রান্না করবো, তো সেটা এখন না,
কি ওই ওই ফ্রাইড রাইস দিয়ে খাওয়ার জন্য?
বেশ
তাহলে
এখন না। আমি বলছি এই মাথাগুলো যে না ফেলে রেখে দেবো,
আচ্ছা, এই যেটা বানাচ্ছ এর সঙ্গে কোনো তরকারি খাওয়া হবে না আলাদা, শুধু ওটা দিয়েই খাওয়া?
সে যদি তুমি মনে করো যে চিকেন কারি একটু এর সঙ্গে খাবে, তা তুমি মনে মনে ভেবে খেতে পারো। এই চিংড়ি যখন জালে পড়ে, একটা দা যখন ওই ওপরের দিকে উঠে যায়, চ্যাটাং চ্যাটাং কিরম শব্দ হয় বলো তো, একটা পড়লে মনে হবে জাল ভর্তি হয়ে পড়েছে।
হুম হুম। আর একদম ওই গোড়ার দিকে উঠে যায়।
অনেকদিন, হ্যাঁ সেটাই বলছি, অনেকদিন যাওয়া হয় না জাল বাইতে, একদিন যেতে হবে আবার।
আমাদের জালটা ছিঁড়ে গেছে, জাল একটা নতুন করতে দিয়েছি, এখন দিতে দেরি করছে বলে আমরা নদীতে যেতে পারছি না।
জালটা ছিঁড়ে গেছে, ছেঁড়া জাল নিয়ে গেলেও তো সে যাওয়া বেকার হয়ে যায়, চোখের সামনে দেখা যায় মাছ পড়ে বেরিয়ে যাচ্ছে।
জালটা আমি ছিঁড়েছি, আর কি হবে।
হ্যাঁ নিজের ওরা মা জালটা ছিঁড়ে সে এখন বলে জালটা আমি ছিঁড়েছি, নিজের দোষ নিজে স্বীকার করছে। যাক,
ও আর যেটা নিয়েছি সেটাও ছাড়া।
ও তো ছেঁড়া, আর অত ফাঁকা জালে মাছ পড়ে না। আর এইখানে এই পুকুরে ফেলে সেই জালটা ছিঁড়লো কিরম বলো তো। জল বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে, এখন এই ভেজানো চালগুলো দেবো এর মধ্যে।
চালে জলও দিচ্ছ,
তা অসুবিধা কি আছে?
কোনো অসুবিধা নেই।
হুম হুম
যে রেসিপিটা হচ্ছে এটা তাহলে নাম কি?
নাম এই ডিম বেরোচ্ছে মানে Egg,
Egg
এদিকে চিংড়ি,
চিংড়ি, তাহলে egg prawn
আর ওদিকে উপরটা ভাজবো, তার মানে fried rice
rice, egg prawn fried rice.
হবে নাকি? না তুমি তো আবার নিত্য নতুন নাম দাও, তুমি দাও।
হয়ে বেশি হয়ে যাবে, হয়ে বেশি হয়ে যাবে, হয়ে বেশি হয়ে যাবে।
তুমি কটা ডিম না নিয়ে এসছো?
আমি ওই একটা বেশি নিয়ে এসেছি,
তা আমি তো বললাম যে 4-5টা নিয়ে আসবে, তো তুমি ঠিক 4-5টাই নিয়ে আসছো।
আমি নিয়ে এসছি, এটাই তোমার ভাগ্য।
5টা ডিম আনার জন্য যদি আমার ভাগ্য হয়, তাহলে তুমি এরকম প্রত্যেক দিন আনবে, আমার ভাগ্যটা খুলবে।
না, ওই ডিম আনার ভাগ্যটা ওই আজকেই ছিল, 5টা আনার।
ডিমগুলোকে সব ভেঙে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা,
লাগবে
লাগবে। কি যে করছো!
এত কিছু না করে ডিমের ঝোল ভাত করলে এতক্ষণ হয়ে যেত নাকি? এটা তুমি বলবো তো।
আমি দেখো সাদামাটা খাবারে বেশি পছন্দ করি।
তবে তুমি বলো কালকে ওই ইয়েটা কেমন লেগেছিল সেটা বলো, চিকেন পাতুরি।
চিকেন পাতুরি ভালো হয়েছিল, ভালো।
তাহলে মাছটাই ভেঙে নিলাম,
নাও
ভালো করে এখন ফেটিয়ে নেবো চামচ দিয়ে।
বেশ, এটা দিয়ে সুন্দর করে একটা অমলেট করে দিলে আমি ভাত খেয়ে দিতাম।
বড় একটা অমলেট, এইটা দিয়ে বড় অমলেট করার জন্য আমি বড় কড়াই বের করছি।
হ্যাঁ
এই ধরো নতুন কড়াইয়ে আজকে রান্না হবে।
আচ্ছা, কি গো এগুলো?
এগুলো গোটা গরম মশলা, এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি সব আছে।
আচ্ছা
তো একটা করে নিয়ে আর ওই ভাতের মধ্যে এখন দেবো। ভাতটা ফুটছে, এর মধ্যে দিলাম তেজপাতা দেবো, একটু সাদা তেল দেবো।
ম্যাডাম, এতে কোনো আলুর ব্যাপার নেই না?
দেবো কোনো রকম সবজি ছাড়াই করছি,
ওই ঘুগনির আলুর মতো কেটে একটু ভেজে ভাতের সঙ্গে দিলে হয়।
দেবো মানে আলু দিতেই লাগবে।
হ্যাঁ,
আমি ভাবছিলাম সব কোনো রকম সবজি বাদ দিয়ে এটা করবো, তো ঠিক আছে আলু দেবো তাহলে।
তো সবজি ছাড়া হয় নাকি? একটা আলু কেটে ওই ঘুগনির আলুর মতো কেটে
বাহ, মানে ঠিক একেবারে নির্দিষ্ট করে যে এইভাবে করতে হবে এরকম না, আলু না হলে কি করে খাবে।
ওর ভেতরে, মানে শুধু ভাত খাওয়ার মতো ব্যাপারটা না।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি। আমি আগে ভাতটা ঠিক করে ভালো করে নামাই, তারপর অন্যদিকে দেখছি। এই ছিদ্র গামলির মধ্যে ভাতটা ঢালবো, ওই জন্য মেজে ধুয়ে নিচ্ছি।
মাছ নেই?
একটু শক্ত থাকতে নামিয়ে নিলাম। হচ্ছে যেন বিরিয়ানি হবে বলো,
হ্যাঁ,
এই কড়াইয়ে করে হবে আজকে। নতুন কড়াই নতুন রান্না, এরকম করে করে যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রান্নাগুলো করা যায় এতে সহজ হয়। এবারে এইটাকে ভালো করে মেজে ধুয়ে নেব, আর তলাতে একটুখানি ছাই আর সার্ফের গুঁড়ো লাগিয়ে দেবো, তাহলে কালি তুলতে সুবিধা হবে। আবার নতুন করে রেখে দেবো। কর্তার ইচ্ছায় এক পিস আলু,
কর্তার ইচ্ছায় কর্ম।
তার মানে সেটাই দাঁড়ালো। আলু না দিলে কোনো কিছুতে কমপ্লিট ওর মনেই হবে না। কড়াই ওদিকে
তার মানে এই নয় যে আমি প্রচুর আলু খাই, তা কিন্তু না।
না না প্রচুর খায় না, কিন্তু চোখের সামনে দেখতে হবে যে এতে আলু দেওয়া মানে এটা একটা তরকারি বা এটা কিছু।
এই হাতল কড়াইটা কিন্তু দারুণ হয়েছে না?
হ্যাঁ,
পেঁয়াজ কুচানো, আলু কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, রসুন, কাজু, কিশমিশ, এত কিছু লাগবে জানলে তো এ না করলে ভালো হতো।
কিছু সব কিছুই বাড়িতে টুকটাক আছে, শুধু তুমি আনার মধ্যে ডিম আর কিশমিশটা এনেছো।
ঠিক,
ঠাম্মা
হ্যাঁ,
কি হতে চলেছে? কি হতে চলেছে?
তুই জানা, আমি সব
তুমি জানো, আমিও সব জানি না।
জানি সব।
ওটা মা, তুমি ফ্যানটা চালিয়ে ঘরের ভিতরে বসো, এর ভিতরে ভ্যাবসা গরম।
বিশাল গরম।
হুম,
এবারে কড়াইতে একটু সাদা তেল দিলাম, সব দিকে সব মোটামুটি গুছিয়ে নিয়েছি। এইবারে রান্নাটা হবে। এখন চিংড়িটা ভাজবো। তা আমার ঠাম্মা বলছে চিংড়ির লেজগুলো রাখিস কেন, একটু ভালো দেখাবে। একটু লবণ, আর মাছে সবসময় লবণ হলুদ মাখাই, সামান্য একটু না দিলে যেন কেমন হচ্ছে। ফ্রাইড রাইসটা তো সাদা সাদা হবে, এই হলুদের কারণে রঙিন করব না, কিন্তু হালকা একটু লবণ হলুদ দিয়ে এ করে প্রথমে কাজু আর কিশমিশটা একটু ভেজে নেবো হালকা করে। একটু ঘি দিই।
দাও, না দিলে তো হবে না,
কড়াইটা কিন্তু বেশ সুন্দর,
সুন্দর তো হবে।
উঠিয়ে নেব।
ওয়াও,
এবারে চিংড়িটা দেবো,
ও ঘিয়ের একটা গন্ধ আসছে দারুণ।
ঘিয়ে ভাজা চিংড়ি।
হুম,
তবে চিংড়িটা খুব বেশি ভাজবো না, একদম হালকা একটু নেড়ে চেড়ে তুলে নেবো। চিংড়িগুলো উঠিয়ে নিই। এর মধ্যে এবার আলুগুলো দিয়ে ভাজবো। এমনি ফ্রাইড রাইস করার সময় যে সমস্ত সবজিগুলো দেওয়া হয় সেগুলো তো শীতকালে বেশি মেলে আমাদের এখানে, যেমন গাজর, ক্যাপসিকাম বা বিনস এখন হাতের কাছে নেই, আর দিতে পেঁয়াজকলি, ধনে পাতা কোনোটাই নেই।
পেঁয়াজ কলি, ধনে পাতা,
তো আমি চাইছিলাম কিছুই না দিয়ে, তো ও বললো আলুটা দাও। কড়াইতে তেল দেব আর একটু ঘি দেবো। চিংড়িটা ভাজতে গিয়ে একটু কড়াইয়ের গায়ে লেগে গেছিলো, আর নতুন কড়াই, ওই জন্য ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সাদা তেল আর একটু ঘি। তেলের মধ্যে প্রথমে এখন দেবো রসুন কুচি। কড়াইয়ের চারিদিকে তেলটা ছড়িয়ে নিই, তেল ঘি। এবারে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নরম হয়েছে, আর চারিদিকে এইভাবে একটু ছড়িয়ে দিয়ে এর উপরে ভাতগুলো দেবো। ভাতটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
এবার বেশি দেখাচ্ছে নাকি?
হুম,
এই গামলির মধ্যে ছিল, তখন বলছে কি আমার যখন জোরে একটু খিদে লাগবে তখন মনে হচ্ছে আমি এইগুলো খেয়ে নিতে পারবো, তুমি এইগুলো পারবে? 2-3 দিনের কড়াই।
তো মজা করে বলেছি।
এইবারে ফেটানো ডিমটা এর উপর দিয়ে দেবো, আলাদা করে কিন্তু ভেজে নিইনি,
এটা কিরকম হলো?
সব ভাতের গায়ে মাখবে, খেতে ভালো লাগবে।
যা দেওয়া তাড়াতাড়ি দিয়ে ঘেঁটে দাও, না হলে ডিমটা কিন্তু ওখানেই আটকে যাবে।
লবণ না না, তলা উপর করে মেশাতে থাকলে এমনি মিশে যাবে।
ওই কাঁচায় কাঁচায় দিয়ে দাও মিশিয়ে,
পেঁয়াজটা তলার দিকে একটু কিন্তু লাল লাল হচ্ছে, আস্তে আস্তে মেশাবো, যেখানে কড়াইয়ের গায়ে ডিম পাবে সেখান থেকে শক্ত হয়ে উঠবে প্রত্যেকটা ভাতের গায়ে, সে ভাতের গায়ে মিশে যাবে।
এমনি শক্ত হয়ে উঠবে।
আর এমনি আলাদা করে করে নিলে কি হয়, দোলা দোলা পেকে যায়, তখন আর ভাতের সঙ্গে থাকে না,
হুম হুম হুম। এ তো ভাতের উপরে একটা করে কভার হয়ে যাচ্ছে।
কভার তৈরি হচ্ছে।
দারুণ প্ল্যান।
একঘেয়েমি ভাত তরকারির বাইরে একটু বেরো, মুখের স্বাদ বদলাতে হবে।
হুম, বেরোতে হবে। ঠিক। বাবুর স্কুল ছুটি হবে কটায়? আজকে তো দিনের থেকে হচ্ছে।
আমি তো ইচ্ছে করে দেরি করে করে করছি,
ও চলে আসলে ভালো হয়, একসঙ্গে খেতে বসা যাবে।
ভালো হয়, কেননা একটা নতুন কিছু হচ্ছে, ওকে ছেড়ে খেতেও বা বসবো কি করে। এবারে চিংড়ি আর আলু,
এইবারে মোটামুটি একটা লাইনে আসছে আস্তে আস্তে।
বুঝতে পারছো?
হুম,
লঙ্কা, কাঁচা লঙ্কাটা এর মধ্যে একটু সবুজ সবুজ কালারিং চেঞ্জ করছে,
ওইটাই আমি বলতে যাচ্ছিলাম, একটু সবুজের আভা না থাকলে ভালো লাগে না।
পেঁয়াজ কলি বা বিনস এই জাতীয়টাকে করছে।
হ্যাঁ, নিদেন পক্ষে বরবটি।
আর এইবারে বরবটি এখনো গাছ থেকে ওঠেনি, কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবার সবকিছু দিয়ে ভালো করে মেশাতে হবে,
এইবার দারুণ এসছে দেখতে। চিংড়ির ওই লেজগুলো।
ওই জন্য তো রেখেছি। ডিমটাও দেখো আস্তে আস্তে পুরো সব যে ওই কাঁচা ডিম ভাতের গায়ে লেগে শক্ত হয়ে রান্না হয়ে যাবে। আর কেন তুমি উঠবে নাকি?
আর বোধহয় কিছু দেওয়ার নেই নাকি?
এখনো দেওয়ার আছে। গোলমরিচের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। ভাতটা কিন্তু এই যে একটা দেখো পাশে না একটা নিচের দিকে একটা লাল লাল হচ্ছে, সেরকম হবে।
হুম,
এবার একটু
শুধু নাড়তে হবে, না হলে লেগে গেলে ভয়।
এবার একটু সোয়া সস দেবো, তো ডাইরেক্ট ভাতে দেবো না, একটু কড়াইয়ের গা ধরে দেবো। এতে আর কিছু দেওয়ার নেই, একটু নেড়ে চেড়েই নামিয়ে নেবো।
বাবু এসে গেছে।
আমার বিরিয়ানি রান্না হচ্ছে তাহলে
না না,
তুমি কি করে বুঝলে?
অন্য একটা খাবার।
কি দেখি আমি।
তাড়াতাড়ি হাত মুখ ধো, তাড়াতাড়ি হাত মুখ ধো। রান্না তো হয়ে গেছিল, এবারে আমার সোনা আসছিল না, খেতেও পাচ্ছিলাম না। আর ওর বাবা বলছে যে একটা ওই তরকারি যাই কিছু না করলে হবে না, তো আলু সেদ্ধ করে মোটামুটি একটা আলুর তরকারি হয়ে যাচ্ছে।
আলুর দম।
আরে মা, বসো খেয়ে দেখো ঠিক কি।
চিংড়ি মাছ এত দিচ্ছি কেন?
কই এত দিছি, তুমি নাও না। আছে আছে, সবার আছে, দেখো কতগুলো উপরে ফুল ফুটে আছে। তরকারি লাগবে বাবুর?
না,
লাগবে না? তো বাবা বললো তরকারি করতে।
দারুণ লেগেছে, দারুণ লেগেছে।
শুধু খাওয়া যাবে? কি ফ্লেভার পাচ্ছ?
সব ফ্লেভার খেয়ে দেখো,
এটা ঠিক
এতে চিকেন দেওয়া আছে তো, চিকেনের কুচি কুচি করে দেওয়া আছে।
আমি তো খাচ্ছি।
খেয়ে দেখো।
এমনি ফ্রাইড রাইস একরকম অন্য সময় করি, এটার যে কি টেস্ট লেগেছে, কি ভালো লেগেছে কি বলবো।
বলার দরকার নেই, বলার দরকার নেই,
হ্যাঁ আমি বসে যাচ্ছি, তুমি যাই বলো।
বসে যাও।
ওরা মা, তোমার কেমন লেগেছে?
ভালো নেই।
তরকারি নাও, এতে কোনো রকম তরকারি না দিলেও চলবে, তাই না? দারুণ স্বাদ। ডিম কিন্তু চোখে দেখা যাচ্ছে না, কিন্তু তার যে ফ্লেভার, মানে স্বাদে গন্ধে অতুলনীয়।
তুমি দিয়েছো
সেটাই তো ব্যাপার।
চিকেন, ডিম, মাছ সব দেওয়া আছে এতে।
মিঠাওটা তুমি চিংড়িটা দেখতে পাচ্ছ, তুমি চিংড়িটা খাও। চিংড়িটারও যা স্বাদ লেগেছে কি বলবো। এমনি এই চিংড়ি মাছ তরকারিতে একরকম লাগে, আর এতে যে কি স্বাদ দিচ্ছে।
তরকারি করিস কেন?
তরকারি করিস কেন? সত্যি অসাধারণ খাওয়া দাওয়া।
এটা অনেক কিছু মুখে পড়ছে, মানে মাছ, চিংড়ি মাছ পড়ছে, কাজু কিশমিশ, লঙ্কাও পড়ছে, কাঠ পড়ছে,
কাঠ পড়ছে।
লবঙ্গ, সব মিলে হেভি লেগেছে।
আসলে ব্যাপার হচ্ছে কি, রান্না করছিলাম তো দু একটা কাঠ একটু ছিটকে পড়েছে,
আমি ওই কাঠের কথা বলিনি, মশলা কাঠ।
তা আচ্ছা মা এখনো আছে কিন্তু, যখন ভাতগুলো নামিয়েছি আর ওই বড় গামলিতে রেখেছি, আমি বলছি হায় হায় কটুকুনি চাল নিয়েছি, সবার হবে না, এখনো যা আছে।
সত্যি কথা বলতে তরকারি না মাখিয়েই বেশি ভালো লেগেছে। দারুণ খাওয়া দাওয়া হলো আজকে দুপুরবেলা। তো এবারে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।